আখতারুজ্জামান অধ্যয়নরত অবস্থায় পূর্ব খুঁটামারা আলিম মাদ্রাসা। শ্রদ্ধেয় মুফাসসিরকে কোরআন ও হাদিস থেকে তাফসীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أرسله بالحق بشيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومكروا ومكر الله والله খায়রুল মাকিরিন।
ইকুটা বাড়ি দিয়ে কোন।
وقال تعالى كل نفس ذائقة الموت। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। জিন্দগি মে বন্দগি তু কার না হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে। সাদাকাল্লাহুল আযীম। মুহতারিম মুজমান, মুন্সিপাড়ার জামে মসজিদের উন্নয়ন কল্পে আজ দুই ডিসেম্বর রোজ মঙ্গলবারের বিশাল তাফসীরুল কোরআন মাহফিল সোমবার। মুহতারিম মুজমান, সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, ওয়াজিন ইকরাম বিন্দু, জাতির মাথার মুকুট, জাতির কর্ণদান, জাতির পাহারাদার হযরত ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আসা আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বী ইকরাম, কলিজার টুকরা সমবয়সী বন্ধুগণ, শ্রদ্ধের ছোট ভাই, শ্রদ্ধের বড় ভাই এবং পর্দার অন্তর আড়ালের অবস্থিত মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এরে আল্লাহর গোলাম, এরে নবীর উম্মতের দল, আমাদের আসল পরিচয় কি? আমরা কে? আমাদের গন্তব্যস্থল কোথায়? এই দুইটা জিনিস যদি আমরা সঠিকভাবে স্মরণ রাখতে পারি, তাহলে আল্লাহকে ভয় করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। জোরে বলেন কয়টা? এই দুইটা জিনিস। এক নাম্বার হলো আমরা কে, আমাদের আসল পরিচয় কি। দুই নাম্বার হলো আমাদের গন্তব্যস্থল কোথায়, শেষ ঠিকানা কোথায়। এক নাম্বার প্রশ্নের উত্তর হলো, এরে মুন্সিপাড়ার মুসলমান, তাকায় দেখ, আমাদের আসল পরিচয় আমরা আল্লাহ তাআলার গোলাম, আমরা আল্লাহ তাআলার বান্দা। এরে নবীর উম্মতের দল, তাকায় দেখ, আমরা আল্লাহ তাআলার গোলাম। একটা সুন্দরভাবে মনে করো, একটা সুন্দর কথা বুঝাই দেই। মানুষ যখন অন্যের কাজ করে, অন্যের গোলামি করে, তার নিজের মনের মতো চলার কোনো অধিকার নাই। আছে? একটা মানুষ যখন অন্যের গোলামি করে তখন তার নিজের মন মতো চলার কোনো অধিকার থাকে না। তেমনি মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে আমরা আল্লাহ তাআলার গোলাম। আমরা কি আল্লাহ তাআলার গোলাম? আমরা আল্লাহ তাআলার গোলাম। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যে কাজের জন্য পাঠাইছেন আমাদেরকে সেই কাজ করতে হবে, আর আমাদের মন মতো চলা যাবে না। আমরা যদি মন মতো চলবো তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরে মুন্সিপাড়ার মুসলমান, এক নম্বর প্রশ্নের উত্তর সংক্ষিপ্তভাবে জানাই দিলাম। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো আমাদের আসল পরিচয় কি? আল্লাহ তাআলা সূরাত আল ইমরানের একশো পঁচাশি নং আয়াতে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রতিটি কি প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কি না? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও এরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর সে তো উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। এরে মুসলমান, এরে নবীর উম্মতের দল, আমাদেরকে একটা জিনিস স্মরণ রাখতে হবে, আমরা দুনিয়ায় আসছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। দুনিয়াতে জন্ম নিয়েছি, মৃত্যু ওই কবরে যেতে হবে, আমাদের শেষ ঠিকানা ওই কবর, আমাদেরকে মরতে হবে। এরে মুন্সিপাড়ার মুসলমান, তোমার আসল পরিচয় তুমি পুলিশের বড় পদের অফিসার নও, তোমার আসল পরিচয় হলো তুমি আমার রব্বে কারিমের গোলাম। তোমার আসল পরিচয় তুমি জামাত ইসলামের বড় আমির নও, তোমার আসল পরিচয় তুমি আল্লাহর গোলাম। তোমার আসল পরিচয় তুমি বড় নেতা নও, বড় এমপি নও, তোমার আসল পরিচয় হলো তুমি আমার রব্বে কারিমের গোলাম। কিন্তু এই কথাগুলো কিছু জালেমের, কিছু ফাসেকের এই কথাগুলো মনে ছিল না, যার কারণে তারা ইসলামকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? তারা বলেছিল তারা ইসলামকে নষ্ট করার জন্য আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে। আল্লাহ বলে না না, কয়েক বছর কেন, আর কয়েক সেকেন্ড তুই ক্ষমতায় থাকতে পারবি না। আল্লাহ তাআলা ওই চোদ্দশো বছর আগে কোরআনুল কারিমে জানায় দেয়, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেরেরা চক্রান্ত করবে ইসলামকে নষ্ট করার জন্য, আর আমি আল্লাহ কৌশল অবলম্বন করব তাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বুবু আইবা একদিন আইবা গো, সেদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। চলবে? বুবু আইবা একদিন আইবা গো, সেদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নাই বহু বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউ না কেলা কোন সামনেও আসে না। কথা বলেন ঠিক কিনা? বুবু আহিবা একদিন আইবা গো, সেদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না না এটা না। বুবু আহিবা একদিন আইবা গো, সেদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তো মাহার আশি বছর, খুঁজতে তো মাহে বুবু কবর, দাফন হইবে কোথায় সেটাও খুঁজলা না। বুবু আহিবা একদিন আইবা গো, সেদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমি রব। আমি আল্লাহ চাইলেই কোনো বান্দারে সম্মান দিয়া দিতে পারি, আবার চাইলেও কোনো বান্দার কাছ থেকে সম্মান নিয়ে নিতে পারি। ওরা চেয়েছিল মিজানুর রহমান আজহারি মালয়েশিয়াতে থাকবে, বাংলাদেশে আসতে দেওয়া হবে না, সেকে তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। আল্লাহর কি কৌশল, আল্লাহ কি কৌশল খাটাইলেন এরে মুন্সিপাড়ার মুসলমান। আল্লাহ বলে সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমি আল্লাহ। আজকে দেখো মিজানুর রহমান বাংলাদেশের জমিনে বীরের মতো দেশে নামলো। বাংলাদেশের জমিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ওয়াজ মাহফিল করে করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় তাফসীর মাহফিল করে বেড়াচ্ছে। আল্লাহ বলে আমি তো বান্দারে মায়া করে সম্মান দিলাম, কাফেররা তোদেরকে সম্মান দিব না। আজহারি দেশের মধ্যে বাঘের মতো ওয়াজ মাহফিল করে বেড়াবে, কিন্তু তোদের একটারও হারিকেন দিয়াও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, কি বুঝাইতে চাইলাম? তুমি ভাবতেছো গুনাহ করেছি, আল্লাহ মনে হয় আমাকে আর মাফ করবে না, আমি আর আল্লাহর পথে ফিরে আসবো না। এরে নবীর উম্মতের দল, ফালতু ধারণা মন থেকে উঠাই ফেলো। আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কোন অবস্থাতেই আমার রহমত থেকে নিরাশ হবি না। বান্দা তুমি গুনাহ করেছো, তোমার গুনার খবর কেউ জানবে না। বান্দা তুমি গুনাহ করেছো, তোমার গুনার খবর আমি আল্লাহ গোপনে গোপনে রেখে দিলাম, তোমার এই গুনাহ আমি আল্লাহ গোপনে গোপনে মাফ করে দিব। আল্লাহ বলে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। বান্দা, এখনো সময় আছে, আমি আল্লাহর পথে ফিরে আয়। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনার উম্মতদের জানায় দেন, আপনার উম্মতেরা যদি আমার রহমতের দিকে গ্রাস হতে পারে, আপনার উম্মতেরা যদি আমার রহমতের দিকে ফিরে আসতে পারে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আমি এক এমন আল্লাহ, আমি আল্লাহর মতো এত দয়ালু, আমি আল্লাহর মতো এত রহিম, আমি আল্লাহর মতো এত মার্জনাকারী এই দুনিয়ায় কেউ নাই। আছে? আমি আল্লাহর মতো এত দয়ালু এই দুনিয়ায় কেউ নাই। ও বান্দা, এখনো সময় আছে, ফিরে আয়। আমি আল্লাহর পথে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমারে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুযোগ দিয়েছেন, আপনারা আল্লাহর পথে ফিরে আসেন। গুনাহ করেছেন কোনো অবস্থাতেই নিরাশ হবেন না। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, লা তাহনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কোনো অবস্থাতেই আমার রহমত থেকে নিরাশ হবি না, যে কোনো অবস্থাতেই আমি আল্লাহর দরবার খোলা আছে। আল্লাহ তাআলা আল্লাহ যেন আমাদের সব গুনাহগুলো মাফ করে দেন, সকলে বলে আমিন। পাপের দায়ে তওবা করছি আমি সর্বদাই আল্লাহ, পাপের দায়ে তওবা করছি আমি সর্বদাই, মাফ করে দাও দয়াল আল্লাহ, মাফ করে দাও দয়াল আল্লাহ, পাপকে কর ছাই, পাপের দায়ে তওবা করছি আমি সর্বদাই আল্লাহ, পাপের দায়ে তওবা করছি আমি সর্বদাই। সময় তো উপস্থিতি, আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বোঝাতে চাইলাম, চেষ্টা করলাম, ইনশাআল্লাহ আপনারা বুঝেছেন। আল্লাহ তাআলার দরবার সব সময় খোলা, কথা বলেন ঠিক কিনা? তো আমি যে কথাগুলো বললাম সকলে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার বাড়ি বেশি দূর নয়, আমার বাড়ির সামনের পশ্চিম আমার হাজিপাড়া, আমার জন্য সকলে দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।